আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরি নয় ব্যবসা আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা সবাই জানেন আমার এই চ্যানেলে নতুন নতুন business idea সম্পর্কে ধারণা দেওয়া হয়। আমি চেষ্টা করি নতুন নতুন business idea নিয়ে ধারণা নিয়ে আপনারা সফল হন। তো সেই আঙ্গিকে আমি এখন আজকে চলে আসছি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, যিনি বালি, বিভিন্ন রকমের বালি, ইট, খোয়া, রড, সিমেন্ট এগুলি ব্যবসা করেন। তো এই ব্যবসায় কীভাবে আপনি লাভবান হবেন, কীভাবে আপনি কত টাকা পুঁজি খাটাতে পারেন এবং এর টোটাল এই ব্যবসা আদ্যপান্ত জানার জন্য আমি চলে যাব আমার বড় ভাই জুলফিকার ভাইয়ের কাছে। তো উনি এই ব্যাপারে সরাসরি বলবেন। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভাই, আমার এই চ্যানেলে আসলে নতুন নতুন business idea দেওয়া হয়। তো আপনার এই ব্যবসাটা তো আপনি অনেক সাফল্যের সাথে অনেক বছর ধরে করছেন।
হ্যাঁ।
তো অনেক আমার ভাইরা আছে যারা এই ব্যবসা করতে ইচ্ছুক এবং আসলে কিভাবে তারা করবে সেই লাইন ঘাটটা আসলে জানে না, বোঝে না। তো আপনি তো একটা প্রতিষ্ঠিত ব্যবসায়ী, তো তাদের ক্ষেত্রে আপনি কি উপদেশ দিবেন এবং আপনি আসলে এত বছর যে ব্যবসা করতেছেন আপনার শুরুটা কেমন ছিল সেটা যদি বলতেন একটু।
আমি এই প্রায় ২০ বছর এই ব্যবসাটা করি।
জি
এই সিলেট থেকে সিলেট বালি আনি, কুষ্টিয়া থেকে সাদা বালি আনি, বাটা থেকে ইট সংগ্রহ করি এগুলো ভাঙ্গাই টাঙ্গাইয়া বিক্রি করি।
জি জি
এতে মোটামুটি আমার যে প্রফিট হয় তাতে আমার মোটামুটি সংসার চলে আর কি।
জি,
আমার ম্যানেজার আছে একজন, দিয়ে টিয়ে বেতন টেতন দিয়ে মোটামুটি ভালোই আল্লাহ রাখছে।
ভালোই আছেন। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
তো একটা ভাই সেটা হলো আসে, আপনি তো একটা আল্লাহর রহমতে বেশ বড় ব্যবসায়ী, আসলে বড় ব্যবসায়ী তো একদিনে হন নাই, আস্তে আস্তে কষ্ট করে করে আজকে আজকে এই পর্যায়ে আপনি আসছেন।
যে যে
তো একটা নতুন উদ্যোক্তা আসলে প্রথমেই আপনার মতো এত বড়ভাবে তো হওয়া সম্ভব না, আস্তে আস্তে হবে।
না। হুম
তো সেক্ষেত্রে একেবারে কম করে হলেও আপনার এই যে কত সুন্দর চমৎকার এই যে বন্ধুরা আপনার বালি দেখতে পারতেছেন, বিভিন্ন টাইপের বালি, সিলেট স্যান্ড, তারপর কুষ্টিয়ার বালু, লোকাল বালু, অনেক কিছুই দেখতে পারতেছেন।
হুম হুম হুম
তো এই ধরনের এই ব্যবসা যদি নতুন উদ্যোক্তারা করতে চায়, তা একেবারে ইনিশিয়াল কম পুঁজিতে কত টাকা লাগে?
হুম। এই যে আপনার ৩ পদের বালি আর এই কিছু ইট টিট মিলিয়ে হয়তো ২২ থেকে ২৫ লক্ষ টাকা হইলে মোটামুটি করা যায় আর কি।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ
এটা কি একেবারে সর্বনিম্ন কমে?
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন, এর নিচে না। আর বেশি টাকা আরো খাটান যায়, খাটাইলে বেশি লাভ হয়। মনে করেন ইটের দাদন দিতে হবে ডাল সিজনে, আপনার সিলেট বালি ডাল সিজনে বেশি করে উঠেই রাখতে পারলে একটু লাভ বেশি হয় আর কি, রাখি করলে।
আচ্ছা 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 আচ্ছা। অ্যান্ড একটা বিষয় ভাই, 20-25 লাখ টাকা এটা আসলে হিউজ অ্যামাউন্টের টাকা, কিন্তু এই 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 টাকার অ্যামাউন্ট যদি আপনি দেওয়া হয় তাহলে আসলে একটা ভালো খুব লাভ প্রফিট করা সম্ভব। সেক্ষেত্রে যদি মানুষ এত টাকা না পায়, তার একটু কমায় সে করতে চায়, সেক্ষেত্রেও কি করলে সে করতে পারবে?
এর চাইতে কম হইলে তো আর এই ব্যবসা চালান যাবে না মনে করেন।
মানে একটা বিষয়কে আপনি এই জন্য বলতেছেন কারণ হলো একটা শিপ আপনি পুরো ভাড়া করে আনবেন, সেটা তো পোষাইতে হবে আপনাকে।
হ্যাঁ একটা হ্যাঁ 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 হ্যাঁ, পোষাইতে হবে এই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা। সেক্ষেত্রে আপনার এমন হতে পারে যদি ছোট শিপ হয় যেটা মাল ধরে কম, সেক্ষেত্রে হয়তো টাকা কম লাগতে পারে।
হ্যাঁ, তার টাকা হয়তো একটু কম লাগবে আর এই।
এটা ব্যবসা করলেই সে বুঝতে পারবে।
হ্যাঁ, করলেই বুঝতে পারবে। এই এই এই
আচ্ছা আচ্ছা, এই আর কি। আচ্ছা, আরেকটা ভাই, সেটা হলো এই ব্যবসা করতে চাইলেই তো হবে না, তো এই ব্যবসা করতে চাইলে একটা লোকের কি কি লাগবে, এটা যদি একটু বলতেন, কি কি লাগবে?
এই, না, একটা লোকের কি ওই কি লাগবে মানে ওই ব্যবসা করতে ব্যবসা করতে হইলে তো মনে করেন একটা ট্রেড লাইসেন্স করতে হবে, একটা দোকান নিজের জায়গা হইলে একটা অফিস করতে হবে, একটা ট্রেড লাইসেন্স করতে হবে, ভ্যাটের লাইসেন্স করতে হবে, ইনকাম ট্যাক্স লাইসেন্স লাগবে।
হ্যাঁ, ব্যবসা ব্যবসা করতে। জি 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 জি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো যা ব্যবসা করার জন্য দরকার এগুলো সবই লাগবে।
জন্য সব লাগবে। আচ্ছা আচ্ছা
এখন তো আর ব্যবসা এমনি বসলেই এমনি করা যাবে না।
আচ্ছা, বুঝতে পারছি।
প্রথম ট্রেড লাইসেন্স করতে হবে, এরপর ইনকাম ট্যাক্স খুলতে হবে, ভ্যাট খুলতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো ছাড়াও অনেকে ব্যবসা করে যাদের লাইসেন্স অনেকের নাই, আমাদের আছে সব পদের লাইসেন্স।
বুঝতে পারছি। জি জি জি। আর একটা কি একটা ভাই, সেটা হলো আসলে এই যে অনেকেই এই ব্যবসাটা পছন্দ করবে, কিন্তু আসলে কিভাবে আরম্ভ করবে, এই বালুগুলি কোথায় পাবে, ইট কোথায় পাবে, তো এই ব্যাপারে যদি একটু বলতেন কিভাবে তারা এই লাইন ঘাটটা পাবে।
এগুলো আপনি জায়গা নিয়ে বইলেই আপনি জাহাজের নাম্বার বিভিন্ন লোকে জাহাজওয়ালারাই খুঁজে নেবে, ইটের বাটাওয়ালারা আইয়া বলবে আপনি গোলা করছেন।
তারপরে যারা এই ব্যবসা করে তাদের কাছেও নাম্বার পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একজনে আরেকজনের কাছে গেলেই নাম্বার পাওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে
বালুর জাহাজের, এই ইটের ভাটা, সব জায়গার লেবার জনের পাওয়া যাবে এগুলা।
আচ্ছা। তো বন্ধুরা, আপনি শুনতে পারলেন আসলে অভিজ্ঞ যারা আছে, তবে এই ব্যবসায় যারা সফল, এবং সফল হলে হবে না যে একটু ভালো মন মানসিকতা তার কাছে যাবেন, তাহলে সে সঠিক নির্দেশনা পাবেন। তো তাদের কাছে গেলেই আপনারা আসলে সঠিক মানুষটির নাম্বার পাবেন, নাম্বার পেয়ে আপনি যোগাযোগ করে সেই ব্যবসাটা আরম্ভ করতে পারেন। তো একটা বিষয় কি, আপনি বললেন যে এই ধরনের ব্যবসা, আপনি এই ব্যবসায় জুলফিকার ভাই অনেক সফল, বেশ ভালো সফল, অনেক নাম ডাক আছে আপনার। তো এই ব্যবসায় সফল হতে হলে আপনি আসলে এমন কি টেকনিক আছে যে এত দ্রুত সফল হলেন, যেটা নতুনরা করতে পারে, এটা আপনার কাছ থেকে শিখে?
হ্যাঁ, এটা শুরু করলেই আস্তে আস্তে পরিচিতি হইলেই তো ভালো বিক্রি করলেই, এখন তো শহরে বিল্ডিং টিল্ডিং গ্রামেও এখন শুরু হয়েছে, এখন মোটামুটি ভালোই চলে।
জি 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 জি। আচ্ছা
তা ব্যবসায়ী তো এখন বাড়িয়ে গেছে আর কি, সমস্ত পাড়ায় পাড়ায় এখন এই ব্যবসা করে, করলে কম বেশি আর কি চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ভালোই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে একটা একটা নতুন মানুষ আসে ব্যবসা খুলে বসলেই তো হবে না, তার তো মার্কেটিং করতে হবে, বিভিন্ন জায়গায় যেতে হবে, বিভিন্ন বিল্ডিং এসে কথা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মার্কেটিং করতে হবে। হ্যাঁ, ও ব্যবসা করলে আস্তে আস্তে সবাই আপনি দুইজনের দ্বারা গেলে আস্তে আস্তে চালু হয়ে যাবে।
আচ্ছা, একটা ভাই প্রথমে তো ইনকাম আসলে অতটা হবে না, আস্তে আস্তে পরিচিতি হবে, বা আস্তে আস্তে তারপর ইনকাম হবে।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম,
তো সেক্ষেত্রে কেউ যদি এই ইট বালু সিমেন্ট, তারপরে এই যে সিমেন্টের ব্যবসাটা আলাদা, ওটা তো আর অন্য বিষয়, কিন্তু এখানে আমরা দেখতেছি যে বালি বালি এবং এই যে আপনার ইট আপনি খোয়া বিক্রি করেন, তো কেউ যদি এটা করে এবং মার্কেটিং প্রপারলি করে, প্রচুর সেল যদি সে করতে পারে, তাহলে এই পুঁজি খাটিয়ে তা কেমন হতে পারে?
হ্যাঁ, হুম হুম হুম।
সেক্ষেত্রে কি প্রচুর সেল হলে কি তার লাখখানেক টাকা ইনকাম হওয়ার সম্ভাবনা আছে কি?
না না, 1 লাখ টাকা এখন আয় করা হেতে অনেক টাকা, 1 কোটি টাকা খাটান লাগবে। 1 লাখ টাকা আয় করতে হইলে 20-25 লাখ টাকা খাটাইয়া মনে করেন মাসে হয়তো প্রচুর সেল এখন এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর সেল করলো, প্রচুর ইয়া করলো।
এখন তো এই শহরে মনে করেন ব্যবসায়ী একজন না, এই পিরোজপুর শহরে এখন মনে হয় 50 জন ব্যবসায়ী হইছে।
আচ্ছা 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 আচ্ছা।
আগে একজন দুইজন ছিল, এখন অনেক ব্যবসায়ী দিয়েছে, এই জন্যে এখন ওই লাভ হয়, লাভ একটু কম হবে।
জি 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 প্রতিযোগিতা বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জন্যে হয়তো 20 লাখ 25 লাখ টাকা খাটাইলে 25-30 হাজার টাকা ইনকাম করা যায়।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। সেক্ষেত্রে আরও পরে ভালো যদি সেল হয়, সে চেষ্টা যদি করে তাহলে হয়তো 50-60 হাজার টাকাও আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আসতে পারে,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা তার সেলের উপর সব কিছু নির্ভর করে।
সেলের উপরে সব কিছু।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তা জুলফিকার ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিলেন, চমৎকার কিছু তথ্য, নির্ভেজাল তথ্য। তো সবাই এই তথ্য পেয়ে অবশ্যই উপকৃত হবে। আপনি ভালো থাকেন, আপনার সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।